আসসালামু আলাইকুম বন্ধুরা, চলুন আজকে হজরত শাহ কলন্দর রহমতুল্লাহর মাজার থেকে ঘুরে আসা যাক এবং সেই সাথে হজরত শাহ কলন্দর রহমতুল্লাহের পবিত্র ওরস শরীফ সম্পর্কে জেনে নেওয়া যাক। নীলফামারীর ডোমার উপজেলায় সোনারায়স্থ হজরত শাহ কলন্দর রহমতুল্লাহর পবিত্র ওরস শরীফ দুই দিনব্যাপী প্রতি বছরের নয় ও দশ মে, ছাব্বিশ ও সাতাইশে বৈশাখ অনুষ্ঠিত হয় এ ওরস শরীফ। শুক্রবার বাদ জুমা থেকে শুরু হয় ওরসের কোরআনখানি ও মিলাদ মাহফিল। বাদ মাগরিব হালকায়ে জিকির এবং শনিবার সকাল ছয়টা থেকে চলে মাজার জিয়ারত, মান্যতি দ্রব্যাদি গ্রহণ ও তবারক বিতরণ। দেশের দূর দূরান্ত থেকে হাজার হাজার নারী পুরুষের সমাগত ঘটে এখানে। তারা তাদের নিজের নিজ নিজ মানতের আশায় চলে আসে। হজরত শাহ কলন্দর রহমতুল্লাহ তেরো শত খ্রিস্টাব্দে ইসলাম প্রচারের উদ্দেশ্যে ভারত উপমহাদেশ থেকে এসে ডোমারের সোনারায়ে বসবাস করতেন এবং ইসলাম ধর্ম প্রচার করতেন। তার মৃত্যুর পর ভক্তরা এখানেই নিয়মিত ওরস করে আসছেন বলে মাজার কর্তৃপক্ষ জানায়। হজরত শাহ কলন্দর রহমতুল্লাহ পীর ও কামেলের আধ্যাত্মিক শক্তি ও ইসলামের মহান আদর্শে অনুপ্রাণিত হয়ে এ অঞ্চলের বহু লোক ইসলাম ধর্ম গ্রহণ করে। উত্তরাঞ্চলের প্রথম পর্যায়ের ইসলাম প্রচারকদের মধ্যে তিনি উল্লেখযোগ্য। ডোমার উপজেলার সোনারায় ইউনিয়নে হজরত শাহ কলন্দর রহমতুল্লাহ এর মাজার অবস্থিত।
ইসলাম ধর্ম প্রচারের জন্য সুদূর দিল্লি থেকে নীলফামারীর ডোমারে আসা বিশিষ্ট ওলিয়ে কামেল হযরত শাহ কলন্দর রহমাতুল্লাহের মাজার শরীফের পবিত্র ওরস মাহফিল উপলক্ষে মাজার জিয়ারত, মান্নত গ্রহণ, তবারক বিতরণ ও ঐতিহ্যবাহী শাহ কলন্দর মেলা অনুষ্ঠিত হচ্ছে। শুক্রবার দশই মে সকাল ছয়টা থেকে উপজেলার সোনারায় ইউনিয়নের ধনীপাড়ায় শাহ কলন্দর দরগাহ শরীফ প্রাঙ্গণে বিশিষ্ট ওলিয়ে কামেল হযরত শাহ কলন্দর রহমাতুল্লাহের রুহের মাগফিরাত কামনায় পবিত্র ওরস মাহফিল উপলক্ষে তার মাজার জিয়ারত করেন অসংখ্য ভক্ত ও সাধারণ মুসল্লিরা। এ সময় ভক্তদের আনা মান্নত গ্রহণ এবং তবারক বিতরণ করা হয়। এবং সেখানে মাজার উপলক্ষে প্রচুর দোকানপাট বসে। সোনারায় ইউনিয়ন থেকে পূর্ব দিকে আনুমানিক দুই থেকে তিন কিলোমিটার দূরে সোনারায় এক নং ওয়ার্ডে সোনারায় শাহ কলমদার মাজার শরীফ অবস্থিত। আবারও বলে দিচ্ছি, সোনারায় ইউনিয়ন থেকে পূর্ব দিকে দুই থেকে তিন কিলোমিটার দূরে সোনারায় এক নং ওয়ার্ডে সোনারায় শাহ কলমদার মাজার শরীফ অবস্থিত। এটির অবস্থান নীলফামারী জেলার শহর থেকে উত্তরে উনিশ কিলোমিটার ডোমার উপজেলার সোনারায় ইউনিয়ন অবস্থিত শাহ কলমদার মাজার। প্রতি বছর বাংলা সনের সাতাইশে বৈশাখ মাজারের উরুস শরীফ অনুষ্ঠিত হয়। সেখানে আশেপাশের বিভিন্ন জেলা ও উপজেলার লোকজনের সমাগম হয়। ডোমার উপজেলার দক্ষিণে তিন কিলোমিটার অবস্থিত। যাতায়াত ব্যবস্থা van, rickshaw, motorcycle, cycle, auto মাধ্যমে যাওয়া যায়। বলতে বলতে আমরা চলে আসলাম সেই মাজার শরীফে।
এটি হচ্ছে সেই মাজার শরীফ, হযরত শাহ কলমদার রহমাতুল্লাহের মাজার। এখানে যারা মান্যত করে তারা মোমবাতি জ্বালিয়ে মান্যত করে এবং ভিতরে জিয়ারত করেন। প্রতি বছরের নয় ও দশ মে, ছাব্বিশ ও সাতাইশে বৈশাখ দুদিন ব্যাপী চলে এই ওরস শরীফ। এবং।